হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকের রেসিপি ডিম পোস্ত। খুব সহজভাবে এই ডিম পোস্ত হয়ে যায় আর আমাদের বাঙালিদের খুবই প্রিয় এই ডিম পোস্ত। আমরা অনেকে ডিম খেতে ভালোবাসি, কেউ বা পোস্ত খেতে ভালোবাসি। দুটোকে একসাথে মিলিয়ে আজকে আমি তৈরি করব ডিম পোস্ত। তার জন্য আমি 4টে সেদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নেব। ডিমগুলোকে একটু ছুরি দিয়ে কেটে নেব, তাহলে ভাজার সময় ফেটে যাবে না বা আর মশলাগুলো ডিমের ভেতর ভালো করে ঢুকবে। একটা কড়াই বসিয়ে দিয়ে আমি 3 চামচ সর্ষের তেল দিয়েছি, দিয়ে ডিমগুলোকে ছেড়ে দিয়েছি। ডিমগুলো একটু হালকা ভেজে নেব। একটু হলুদ দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর অল্প একটু নুন দিয়েছি। তাহলে ডিম ভাজার সময় ডিমগুলোর কালারটা খুব ভালো আসবে। একটু হালকা করেই ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন হবে না। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। সেই তেলের মধ্যেই আমি দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব একটা ছোটো সাইজের টমেটো। টমেটোটাকেও কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য একটু হাফ চামচ নুন এর মধ্যে অ্যাড করে দেবো। এবার টমেটো পেঁয়াজ একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে টমেটোটা যখন অল্প অল্প সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইগুলো মশলাগুলো টমেটো আর পেঁয়াজের সাথে ভালো করে একটু মিশিয়ে নিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। এরপরে যেহেতু ডিম পোস্ত, তাই আমি 2 চামচ পোস্তকে আগে থেকেই একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে রেখেছিলাম। পোস্তটা এর মধ্যে অ্যাড করে দিলাম। পোস্তটাকে একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে 2-1 মিনিট, পোস্তর যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর সেই পোস্তর বাটি ধুয়ে 1 চামচ আমি জল দিয়েছি এর মধ্যে। এবার খুব ভালো করে একটু কষিয়ে নেবো। আর হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে আমি অ্যাড করেছি। আমি দুটো গোটা পেঁয়াজ ভেজে রেখেছি, এর মধ্যে সেটা অ্যাড করে দিলাম। এই পেঁয়াজগুলো কিন্তু খেতে খুবই টেস্ট লাগে। গোটা পেঁয়াজগুলো পোস্তর সাথে ভালো করে মিশিয়ে নেবো, যাতে পোস্তর কাঁচা গন্ধ না থাকে। এরপরে আমি ডিমগুলোকে অ্যাড করে দেবো। ডিমগুলোকেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পোস্তর সাথে নেব। আমি যে ডিমগুলো চিড়ে দিয়েছিলাম তার জন্য এই মশলাটা কিন্তু ডিমের ভেতরে ঢুকে যাবে, তখন ডিমগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এরপরে আমি হাফ কাপ গরম জল দিলাম। তোমরা যে যেরকম গ্রেভি রাখবে সেই বুঝে তোমরা জলটা অ্যাড করবে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম, এটা ঝালের জন্যে না, এটা স্বাদের জন্যে দিলাম। এরপর 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর ফিরে আসলাম। অনেকটা জলটা টেনে গেছে আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। প্রায় রেডি হয়ে গেছে আজকে আমার ডিম পোস্ত। এরপর আমি এক মুঠো ধনে পাতা কুচি করে রেখেছিলাম, এর ওপর দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেলটা কিন্তু রান্না হয়ে যাবার পরেই দিতে হবে, আর তারপরে একটু নেড়ে চেড়ে নেবো। সর্ষের তেল কাঁচা দেওয়ার জন্যে কিন্তু ডিম পোস্ত স্বাদটা খুবই বেড়ে যাবে।
এরপরে আমরা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব 2-1 মিনিট। তারপর আমি ফ্লেমটাকে অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 2-1 মিনিট। রেডি হয়ে গেছে আজকে আমার ডিম পোস্ত। খুব সহজ, খুব ইজি এবং সুস্বাদু একটা খাবার। গরম ভাতে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তোমাদের আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। এই ডিম পোস্ত রেসিপিটা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। বাই।